আমরা আলোচনা করছিলাম মালভূমি নিয়ে। আগের ক্লাসে তোমরা মালভূমির দুটো ভাগ সম্পর্কে অলরেডি জেনে ফেলেছো। আজ আমরা মালভূমির আরও বাকি দুটো ভাগ সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে প্রথমেই বলবো ব্যবচ্ছিন্ন মালভূমি সম্পর্কে। দেখো, এই ব্যবচ্ছিন্ন শব্দটা ভালো করে খেয়াল করলে দেখবে এর মধ্যে বিচ্ছিন্ন শব্দটা লুকিয়ে আছে। আর বিচ্ছিন্ন মানে কি বলতো? আলাদা আলাদা, তাই তো? আসলে মালভূমি যেহেতু বিচ্ছিন্নভাবে অবস্থান করে, তাই এর নাম দেওয়া হয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি। কিন্তু কেন বিচ্ছিন্নভাবে অবস্থান করছে সেটাও তো আমাদের জানতে হবে, তাই না? ধরো একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটা মালভূমি রয়েছে, আর তার উপর অনেক দিন ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি ক্ষয় করে চলছে। তার ফলে কি হবে বলতো? মালভূমির মধ্যে থাকা কোমল শিলাগুলো আস্তে আস্তে ক্ষয় পাবে। আর কোনো একটা জায়গা ক্ষয় পেলে কি হয় বলতো? তার উচ্চতাও অটোমেটিক্যালি কমে যাবে। এখানেও ঠিক তাই হয়। কোমল শিলা দিয়ে গঠিত অঞ্চলটার উচ্চতা কমে গিয়ে তার নিচু হয়ে একটা উপত্যকা হিসাবে অবস্থান করে। কিন্তু কঠিন শিলা গঠিত যে অঞ্চলগুলো রয়েছে তারা খুব বেশি ক্ষয়প্রাপ্ত হয় না, যার ফলে কঠিন শিলা গঠিত অঞ্চলগুলো উঁচু হয়ে মালভূমি আকারে অবস্থান করে। আর যেহেতু এই মালভূমি বিভিন্ন নদী উপত্যকার মাধ্যমে মূল ভূখণ্ড থেকে আলাদা অর্থাৎ বিচ্ছিন্নভাবে অবস্থান করে, তাই একে বলা হয় ব্যবচ্ছিন্ন মালভূমি। এবার চলো ব্যবচ্ছিন্ন মালভূমির কয়েকটা উদাহরণ দেখে নিই। আমাদের ভারতের ছোটনাগপুর মালভূমি হলো একটা ব্যবচ্ছিন্ন মালভূমি। তাছাড়াও ভারতের বুন্দেলখণ্ড ও বাগেলখণ্ড মালভূমি, দক্ষিণ ভারতের মালনদ মালভূমি প্রভৃতি এই ধরনের মালভূমির কিছু উদাহরণ। এবার চলো এই মালভূমির কিছু প্রধান বৈশিষ্ট্য দেখে নিই। নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হওয়ায় এই মালভূমির গড় উচ্চতা কিন্তু বেশ কম হয় এবং ক্রমাগত ক্ষয় পাওয়ার জন্য এর উচ্চতা দিন দিন কমতে থাকে। এই মালভূমি কঠিন শিলা দ্বারা গঠিত হয়। আর শেষে বলবো, এই মালভূমি অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ সম্পদ পাওয়া যায়। তাহলে নিশ্চয়ই ব্যবচ্ছিন্ন মালভূমি সম্পর্কে তোমাদের ধারণা একেবারে ক্লিয়ার। এবারে আমরা জানবো লাভা গঠিত মালভূমি সম্পর্কে। দেখো, লাভা গঠিত মালভূমি এই নামটা থেকেই তোমরা খুব সহজেই বুঝতে পারছো এই মালভূমি লাভার জমাট বেঁধে তৈরি হচ্ছে, তাই তো? কিন্তু এবার তোমাদের মনে হচ্ছে যে কিভাবে এটা তৈরি হচ্ছে। দেখো, ভূগর্ভে থাকা উত্তপ্ত ম্যাগমা যখন ভূপৃষ্ঠের কোনো ফাটল বা দুর্বল স্থান থেকে লাভা রূপে বাইরে বেরিয়ে আসে, তখন সেটা বাতাসের সংস্পর্শে আসলেই ঠান্ডা হয়ে আস্তে আস্তে জমাট বেঁধে যে মালভূমি তৈরি করে তাকে বলা হয় লাভা মালভূমি। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে আমরা তো পর্বতের শ্রেণীবিভাগ পড়তে গিয়ে দেখেছিলাম লাভা জমাট বেঁধে আগ্নেয় পর্বত তৈরি হচ্ছে, এখানে আবার বলছি লাভা জমাট বেঁধে মালভূমি তৈরি হচ্ছে। তাহলে কখন লাভা জমাট বেঁধে পর্বত তৈরি করবে আর কখনই বা সেটা মালভূমি তৈরি করবে, সেটা আমরা ঠিক বুঝবো কেমন করে?
এক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবে, লাভার যদি বেশি থকথকে না হয়, মানে লাভার থিকনেস বা গাঢ়ত্ব যদি খুব একটা বেশি না হয়, তাহলে সেই লাভা বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে আর তখনই সেটা জমাট বেঁধে মালভূমির আকারে অবস্থান করে। কিন্তু যদি লাভা খুব গাঢ় আর থকথকে হয় তখন সেটা কিন্তু বেশি দূর ছড়িয়ে পড়তে পারে না, যার ফলে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। এবারে আসি এই লাভা মালভূমির উদাহরণে। ভারতের দাক্ষিণাত্য মালভূমি হলো এমন একটি লাভা মালভূমির উদাহরণ। এই মালভূমিটা কিন্তু ভারতের দক্ষিণ পশ্চিম অংশে প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার স্থান জুড়ে অবস্থান করছে। এই লাভা মালভূমি কিন্তু আবার একটা বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে। এই অঞ্চলটা লাভা গঠিত হওয়ায় অনেকটা সিঁড়ির মতো ধাপে ধাপে বিন্যস্ত হয়েছে, যে কারণে দাক্ষিণাত্য মালভূমিকে আবার ট্রেক অ্যান্ড ট্র্যাপও কিন্তু বলা হয়ে থাকে। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম ব্যবচ্ছিন্ন মালভূমি আর লাভা গঠিত মালভূমি কিভাবে উৎপত্তি হয়েছে, তাদের উদাহরণ এবং কিছু বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে। এখানেই আমাদের মালভূমি সংক্রান্ত আলোচনা শেষ করছি। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে পরের অন্য একটি টপিক নিয়ে। মনে রেখো, কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ, বৃষ্টির জল প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে পরস্পর বিচ্ছিন্ন হলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলা হয়, যেমন ভারতের ছোটনাগপুর মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমির বৈশিষ্ট্যগুলি হলো, এই মালভূমির গড় উচ্চতা কম, এই মালভূমি কঠিন শিলা দ্বারা গঠিত, এই মালভূমিতে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ পাওয়া যায়। ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠে ফাটল থেকে লাভা রূপে বাইরে বেরিয়ে এসে আস্তে আস্তে জমাট বেঁধে যে মালভূমি তৈরি করে তাকে বলা হয় লাভা মালভূমি, যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমি। ভারতের দক্ষিণে থাকা লাভা মালভূমি সিঁড়ির মতো ধাপে ধাপে বিন্যস্ত হওয়ার কারণে একে ডেকান ট্র্যাপ বলা হয়ে থাকে।